আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ Rafiul Islam, আমি আরিস থাই অ্যালুমিনিয়ামে চাকরি করি। তো আমাদের দোকানে অ্যালুমিনিয়ামের প্রোফাইল, জানালা, দরজা সেকশন এগুলো বিক্রি হয়। আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে একটা প্রোফাইল দেখা যাচ্ছে, এটা একটা জানালার সেকশন। তো এই প্রোফাইলটা আমাদের Dhakathai AlcoMax কোম্পানি থেকে দিয়েছে। তো আমাদের সামনে উপস্থিত আছেন সিনিয়র আর এস এম জনাব মোহাম্মদ সাইফুল ভাই, উনি আপনাদেরকে বিস্তারিত জানাবেন, আমরা ওনার কাছ থেকে শুনবো।
ধন্যবাদ রাফিকে এই প্রোফাইল সম্পর্কে আমাকে বিস্তারিত জানানোর ইয়ে করার জন্য, সুযোগ দেওয়ার জন্য, জানানোর সুযোগ দেওয়ার জন্য। এটা আসলে ইউরোম্যাক্স প্রোফাইল। এই ইউরোম্যাক্স প্রোফাইলের সুবিধা সাধারণ প্রোফাইলের চাইতে অনেক বেশি, কারণ এটা ডবল গ্লেসিং। যখন ডবল গ্লেসিং হবে, এখানে যেমন আমরা বসে আছি, বসে থাকার পরে বিভিন্ন শব্দ আমাদের ঘরের ভিতরে প্রবেশ করতেছে, এই ডবল গ্লেসিং এর কারণে এই শব্দটা প্রবেশ করবে না, এই শব্দ প্রবেশ করবে না এই ঘরের ভিতরে। হবে সত্তর থেকে আশি পার্সেন্ট বিদ্যুৎ সাশ্রয় হবে। কেমনে হবে? কারণ এই যে এসি চলতেছে, এসি যে এই এসির যে তাপমাত্রা, টেম্পারেচার, এই টেম্পারেচার এই প্রোফাইল ধরে রাখবে। এই ডবল গ্লেসিংটা গ্লাস থাকার কারণে এটা ধরে রাখবে শব্দ দূষণ এবং বিদ্যুৎ সাশ্রয়ী। এই তাপমাত্রা, টেম্পারেচার কমসে কম তিন ঘন্টা টেম্পারেচার ধরে রাখবে এই ঘরের ভিতরে। একবার এসি চালু করলে যখন ঘরটা ঠান্ডা হয়ে যাবে, ঠান্ডা হবে তিন ঘন্টা আর এই এসি এসি চালু করতে হবে না, এই টেম্পারেচারেই চলবে। তারপরে শব্দের ব্যাপার আছে। আর এই এই নেট সেকশনটা, বিশেষ করে নেট সেকশন যেটা আছে, এই নেট সেকশন নর্মাল যে সাধারণ যে নেট সেকশন আছে, এই নেট সেকশনটা কিন্তু একটু ঝাঁকি লাগলে একটু হলে পড়ে যায়, কিন্তু এটা লকটা অটো, ঠিক আছে?
ওকে, হুম,
এটা এই যে ধাক্কা দাও দাও ধাক্কা দাও, এই ধাক্কা দেওয়ার পরে অটো লক হয়ে গেল। এটা এমনি লাগা যাবে, কোন রকম ওই ইয়া করতে হবে না, লাগে গেল অটো লক, ঠিক আছে?
এমনি লাগে যায়,
আর এই এটার যে প্রোফাইলটা আছে, একটা প্রোফাইলেই কিন্তু চারটা এই হবে, আউটার, হ্যাঁ আউটার, হ্যাঁ আউটার, বটম, টপ যেটা আছে একটা প্রোফাইলেই হবে, আর স্লাইডিং আর নেট সেকশন, ঠিক আছে?
চারটা সেকশনের কাজ একটা প্রোফাইল করবে।
দুই নম্বর কথা হলো যে তাপমাত্রা। আর এই যে অন্য অন্য প্রোফাইল একটু প্লাস্টার যদি আপ ডাউন হয়, তখন কিন্তু ওই নর্মাল যে থাইগুলি সেগুলো কিন্তু বাঁকা হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ,
বাঁকা হওয়ার কারণে কি পানি লিকেজ হওয়ার সম্ভাবনা থাকে। এটাতে কোনো পানি লিকেজ হবে না এটাতে।
বুঝতে পারছি।
আর এটা সবচেয়ে বড় হলে দেখতেও কত সুন্দর, গর্জিয়াস। একটু খরচটা বেশি হবে, যে ভালো জিনিস হলে তো খরচটা একটু বেশি হবে, বাড়ি বেশি হলে বাড়ির সৌন্দর্যটাও সুন্দর লাগবে। এটার লুকিংটা কি দেখছো কত সুন্দর লুকিং, হ্যাঁ খুবই সুন্দর লুকিং।
হুম, অসাধারণ লোক। আবার নেট সিস্টেম আছে, পোকামাকড় আসবে না।
হ্যাঁ নেট সেকশনটাই তো সবচেয়ে সুন্দর।
রাফি, এই প্রোফাইলটা কোথায় পাওয়া যাবে?
জি
কাস্টমার তো খুঁজবে যে প্রোফাইলটা কোথায় পাওয়া যাবে।
অবশ্যই
এই প্রোফাইলটা পাওয়া যাবে বগুড়াতে আর এস থাই অ্যালুমিনিয়ামের দোকানে এবং সমগ্র বাংলাদেশ আমাদের সম্মানিত ডিলার যে যেখানে আছে ওইখানে ডিলারদের কাছে খোঁজ করলেই এই প্রোফাইলটা পাওয়া যাবে এবং আমাদের এই প্রোফাইল অ্যাভেলেবেল আছে। অর্ডার দিলে হ্যাঁ প্রোডাক্ট কাস্টমার পাবে, অবশ্যই পাবে।
কাস্টমার পাবে।
আপনি একটু সময় দিতে হবে, অর্ডার দিলে আমরা প্রোডাক্টটা নিয়ে এসে দিব। ওকে, thank you, ধন্যবাদ।
ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ, ওয়ালাইকুম।
সালাম আলাইকুম।